আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো ও সুস্থ থাকুন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি এখানে একটা মুরগি নিয়েছি, চার পিস করে আমি আজকে মুরগির রোস্ট করব। তো এখানে আমি আগের থেকে লেবুর রস আর হচ্ছে লবণ দিয়ে আমি মেখে রেখেছি আধা ঘন্টা। আর এখানে আমি মশলা গুলিয়ে নিয়েছি রোস্টের জন্য। তো এখন আমি এই মুরগির রোস্টগুলো আমি ভেজে নেব। তো আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আগে থেকে আমি লেবুর রস আর লবণ দিয়ে মেখে রেখেছি আধা ঘন্টা। আমি এখন তেলে ছেড়ে দিয়ে দিলাম। আমি এখন ওই পিঠ করে দিচ্ছি। এখানে আমি সরিষার তেলে ভাজতেছি, সরিষার তেল দিয়েই আমি মুরগির রোস্টটা করব। তো দেখুন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি আরও দুই পিস দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা মুরগি নিয়েছি, একটা মুরগি চার পিস হয়েছে। এই চার পিসে আমি আজকে রোস্ট করব, সরিষার তেলের রোস্ট। তো আমি এখানে আগে থেকে মশলাগুলি গুলিয়ে নিয়েছি, আমি এগুলো দিয়ে দিচ্ছি।
মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি মুরগির রোস্টগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন এখানে একটু পানি দিয়ে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি একটু ঢেকে দেব। এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি মুরগির রোস্টের উপরে। টমেটো সসটা দিলে অনেক টেস্ট হয়। টমেটো সস দিয়ে দিলাম। এখন আমি আবার একটু ঢেকে দেব। দেখুন মুরগির রোস্ট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এখন আমি নামিয়ে ফেলবো। এই দেখুন, তো আপনারাও এইভাবে বাসায় মুরগির রোস্ট বানিয়ে খাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।